আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিমি ফ্যাশন থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু গাউন নিয়ে। এগুলো হচ্ছে ঈদের কালেকশন এবং অফারে থাকছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কোটি স্টাইলের গাউনটা। এটা কিন্তু সিল্কের মধ্যে হবে, ভিতরে ইনার থাকবে এবং এটার যে কোটিটা খুব সুন্দর করে হেভি একটা কাজ করা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা, হাতা ভিতরে দেওয়া আছে, হাতা ভিতরে দেওয়া আছে।
জি জি জি, হাতে।
এটার সাথে কি ওয়ান পিস গাউন না চুড়িদার হবে?
না না, এটার সাথে আপনার পায়জামা হবে, সাথে ওড়না।
ওড়না হবে। দাম কত পড়ছে ভাই এটা?
অনলি 1000 টাকা।
1000 টাকা।
জি
ভিউয়ার্স, এই গাউন 1000-এ পেয়ে যাচ্ছেন। বডি সাইজ কি এটা 40 38 পর্যন্ত, তাই না?
জি জি, 38,
36 38 এরকম হবে, ঠিক আছে। মানে এগুলো যাদের 30 32 বডি তারা থেকে শুরু করে পড়তে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
মানে মাথা খারাপ করা প্রাইস, 1000-এ এই গাউন, মানে আনবিলিভেবল অফার আমি বলবো, ঠিক আছে, 1000 টাকায়। ভিউয়ার্স এইটা দেখুন, বারবি প্যাটার্নের গাউন 1000-এ, বডিতে সম্পূর্ণটা কিন্তু স্টোন, রিয়েল স্টোন। এটার প্রাইস কত ভাইয়া?
1000 টাকা, সাথে ওড়না আর আপনার
1000। এটা আবার চাইলে 40 বডি পড়তে পারবেন, প্রত্যেকটার সাথেই সালোয়ার পাবেন, দামটা একই 1000। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা সেম প্রাইস 1000 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1000।
1000।
দেন এটা একটা আছে দেখুন, এটারও বডিতে কাজ করা এবং এটা কিন্তু আমি একটু দেখাই, এখানে কিন্তু কুন্দন স্টোনেরও কাজ আছে, ঠিক আছে। গলাটা একটু দেখুন, 1000 টাকা, তাই না?
জি,
কালার হবে। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা ব্রাউন কালার, একই দাম,
আরো অনেক ডিজাইন আছে, শোরুমে আসলে দেখাতে পারবো।
দেখাতে পারবে। আর হোলসেল যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটার মধ্যে, এগুলোর মধ্যে হলো কালার,
আচ্ছা, এগুলো কালার একটু খুলে দেখাই দু একটা ভাইয়া, এগুলো একটু দেখিয়ে দিই।
এটার কালার হবে আপনার,
কয়েকটা কালার আছে, তাই না?
জি
আচ্ছা, ওড়নাটার সাথে এটা কিন্তু ডুয়েল কালারের শেড দিবে, পুরোটাই স্টোন ওয়ার্ক। এটাও সেম 1000, 1000 টাকা।
জি, 1000 টাকা,
এটা আবার কয়েকটা কালার আছে, যেমন বটল গ্রিনটার কালার হবে এটা ভাইয়া, মিষ্টি কালারটা, আরেকটা হবে এটা। প্রাইস পড়বে হচ্ছে 1000।
1000 টাকা।
এটা একটু খুলে দেখান, জাম কালারটা। ওয়াও, জামটা এত বেশি সুন্দর, কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল। বডির কাজটা দেখুন, এটার সাথে হচ্ছে আপনি দেখুন একটু বডির কাজটা দেখাই। এটার সাথে তো চুড়িদার আর ওড়না পেয়ে যাবেন। প্রাইসটা একই 1000 টাকা।
জি জি জি, 1000 টাকা।
আর আরেকটা কালার আছে, এটা একটু দেখিয়ে দিচ্ছি, চকলেট কালার। এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ, সবগুলো হেভি কাজ করা, অনেক ডিজাইন আছে।
ডিজাইন আছে অনেক, শোরুমে আসলেই দেখানো যাবে।
আর এগুলো কিন্তু কমফোর্টেবল কাপড়, রেয়ন কটনের উপর হেভি কাজ করা। দামটা পড়বে এটাও 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এরপর একটু বারবি দেখাই না।
জি জি, আর স্কার্ট আছে,
আচ্ছা, এখন হচ্ছে একটু স্কার্ট দেখাবো,
লেহেঙ্গা আর কি,
লেহেঙ্গা আর কি। এটা হচ্ছে নিচের পাটটা, পেঁয়াজ কালার। এটা নিচের পাটটা খুব সুন্দর করে কাজ করা, আর সাথে আছে টপসটা, ক্রপ টপস লেহেঙ্গা আর কি। এটার দাম কত ভাইয়া?
1000 টাকা।
এটাও 1000 টাকা।
জি
ভিউয়ার্স, এইটাও 1000 টাকা। এটা টপস আছে, আর নিচের পাটটা আগে দেখেন ভাই একটু, এটা 1000-এ, মানে আনবিলিভেবল অফার ভিউয়ার্স, 1000 টাকা। এগুলো বডি সাইজ কিন্তু 30 32 থেকে একদম, এটা যেমন 40 বডি পর্যন্ত পড়তে পারবেন, 38 40, 1000 টাকা, তাই না?
জি, 1000 টাকা।
ওকে, এরপর একটু বারবিতে যাচ্ছি, বারবি দেখাই।
সো এই বারবি কিন্তু আমরা কিন্তু আগে দেখিয়েছিলাম, খুব লিমিটেড স্টক আছে, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, ঠিক আছে? অনেকে ঈদের জন্য বারবি দেখতে চাচ্ছিলেন, টোটালি বাহিরের কালেকশন, বডিতে কাজ করা, খুবই গর্জিয়াস। একটু ব্যাক সাইড দেখাই ভাইয়া, ব্যাক সাইডটা একই প্যাটার্ন, তাই না? এটার দাম কত পড়বে?
অনলি আপনার 3800 টাকা, 200 টাকা কম।
3800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, তাই না?
জি, 200 টাকা,
3800। কালার দেখাবো, কালার বলতে ডিজাইন, এটা আলাদা ডিজাইন, এই যেটা আলাদা ডিজাইন ব্লুর মধ্যে। দামটা পড়বে হচ্ছে 3800।
3800।
নেক্সটটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, এটা মনে হয় মেরুনটার কালার, হ্যাঁ মেরুনটা এটা কাছাকাছি ডিজাইন।
এটা হোয়াইটের মধ্যে খুবই সুন্দর,
প্রাইস 3800, ডিসকাউন্ট প্রাইস ফিয়ার্স, ডিসকাউন্টে এইসব কালেকশন মানে 3800 টাকা। এগুলো কিন্তু যে কোনো জায়গায় 5,500-6,000 দিয়ে কিনতে হবে।
এটা খুবই সুন্দর,
হোয়াইটের মধ্যে এটা একটা আছে, অস্থির কালেকশন, সব ধামাকা সেলে পাচ্ছেন। দামটা কত ভাইয়া?
অনলি 3800।
3800। Unbelievable price, unbelievable offer price আমি বলবো। সো যা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা মুভ পিঙ্ক কালার, এটা আরেকটা অস্থির কালেকশন, সম্পূর্ণটা কাজ করা, এটার দামও সেম 3800, একই ডিজাইন।
জি, এর পিছনে সামনে কোনো একই ডিজাইন দেওয়া থাকবে।
এগুলো কিন্তু মানে ইজিলি যে কোনো জায়গায় 5,500-6,000 টাকা দিয়ে কিনতে হবে, বাট এখানে পেয়ে যাচ্ছেন 3800-তে। এগুলো কিন্তু আগে 4000 ছিল, ঈদের সময় সবাই আরো কিন্তু প্রাইস বাড়িয়ে দেয়, বাট এখানে আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন। আর হোলসেল যা নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন। এটার প্রাইস কত ভাইয়া?
3000।
3800। আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা অ্যাশ কালার। এই ডিজাইনটার কয়েকটা কালার দেখিয়েছি, সেম প্রাইস না, 3800 টাকা।
জি।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে রিমি ফ্যাশন, যেটা হচ্ছে লেভেল 3 সব 84 ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।